আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। শীতের সকালে আবারও চলে আসছি আপনাদের সাথে ডেলি আরেকটা ব্লগ নিয়ে। তো চলেন আজকের এই ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু ছাদ বাগানে লাউ হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি সকাল সকাল। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখে আপনাদের মতামত জানাবেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওয়াশিং মেশিনে কিছু কাপড় চোপড় দিয়ে নিলাম, কারণ কাপড় চোপড় তো আমাদের রেগুলারই ধুতে হয়, কারণ এইটা কাপড় চোপড় ধুইতে দিয়ে কিন্তু আমরা অন্য কাজ করতে পারি। তো চলেন রান্নাঘরে মা কি করছে সেটা আপনাদের সাথে এক পলক দেখিয়ে আসি। এই যে দেখেন আমার মা কিন্তু আহ তেলাপিয়া মাছ আজকে ভাইজা নিচ্ছিলেন, রান্না করবে ফুলকপি দিয়ে। আর আমরা কিন্তু সকাল সকাল নাস্তা করে ফেলেছি। এখন আমি রান্নাঘরে এসেছি চা খাওয়ার জন্য। তো আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম মাছ ভাজাগুলো কিন্তু খুব মচমচে হয়েছে, দেখেন আরও মচমচে করে ভাজবে দেখেন। আর আমি রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছি, আমার মা কিন্তু কাজ করতেছে। আমার মা জননী, আমার মা আছে দেখে আমি আসলে অনেক হ্যাপি যে আমার কষ্টগুলো আমার মা মানে বুঝে। দেখেন বলতেছে শীতের মধ্যে তোমার খুব ঠান্ডা লাগবে। এই যে বোন আর মা কাজ করতেছিলেন, আর আমি রান্নাঘরে এসেছি ঘুম থেকে উঠেই চা খাওয়ার জন্য। মা কিন্তু চা বানিয়ে দিবে, আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। আমার মানে এক মানে কাজ থাকে শুধু ক্যামেরা ধরা, আর কোনো কাজ থাকে না। আর যখন আমি একটু কাজ করি সেটা কিন্তু আপনাদের সাথে দেখাই। এই যে দেখেন রং চা, আমার মা কিন্তু রং চা বানিয়ে দিচ্ছেন। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আমি এখানকার জানলাটা একটু খুলে দিয়েছি যাতে একটু আলো বাতাস আসে আর যেতে মানে ভিডিওটা সুন্দর হয় এই জন্য। দেখেন মা কিন্তু খুব সুন্দর করে রং চা বানিয়ে দিচ্ছেন আমাদের দুই বোনকে। তো যাই হোক, আমি কিন্তু চা খেয়ে তারপরে চলে আসছি রান্নাঘরে, যেতে আজকে একটু মুরগি রান্না করব। তো ভাবলাম যে আমি রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন একটা ব্রয়লার মুরগি আনা হয়েছে, পুরা ঠুকে আমি একটু কষিয়ে নিচ্ছিলাম খুব সুন্দর করে। আর ভাই বোন সবাই বলতেছিল একটু ঝাল দিও, যেতে আমি অনেকদিন পর রান্না করতে আসছি। বলতেছি একটু ঝাল দিও, তুমি কিন্তু ঝাল খাও না দেখে ঝালও কিন্তু দেও না। আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। বলতেছে পা মাথা তারপরে পাখা কোনোটাই ফেলবে না, আমরা ঝাল ঝাল করে হলে আমরা খেতে পারি, এটা বলতেছিল। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তারপরে আপনাদেরকে ছাদে নিয়ে যাব, আমার সাথে থাকেন।
মুরগিটা একটু কষিয়ে নেই। দেখেন মুরগির মাংসটা একটু কষিয়ে নেই, তারপরে চলে যাব। আর এই তো চলে আসলাম। দেখেন আরেকজনের ছাদে কি সুন্দর লাউ ধরছে। আর আমি কথা বলতেছিলাম, তো ওনাদের সাথে কথা বলছি, ওনারা বুঝতেছিল না। আমি কিন্তু জানলা দিয়ে কথা বলতেছিলাম যে আপনাদের ছাদে কিন্তু লাউ হয়েছে, ইশারা দিয়ে বলতেছিলাম। সে বলতেছে যে বুঝি না। তখন তাকে আমি টেক্সট করলাম যে এভাবে দেখেন। তখন আমি তাকে ভিডিও করে পাঠাইলাম। সে কিন্তু অনেক অনেক খুশি। দেখেন কি সুন্দর। তাদের ছাদে আমি যাব একদিন, যে ভিডিও করে নিয়ে আসবো ছাদ বাগানটা। তা আমার ছাদে কি কি গাছ আছে সেটা কিন্তু দেখিয়েছি। এটা আমার পাশের বিল্ডিংয়ে, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। আমার বাসার থেকে কিন্তু আমি ভিডিও শ্যুটগুলো নেওয়ার চেষ্টা করছি, সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। দেখেন দুইটা লাউ ধরছে, কিন্তু সে কিন্তু বলতেই পারে না যে তার ছাদে লাউ হয়েছে। হ্যাঁ, আর এভাবেই আমরা একজনকে একজনকে যদি হেল্প করি তাহলে হয়তোবা মানুষের জন্য অনেক ভালো হবে। দেখেন
এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো ছাদ বাগানে লাউ হয়েছে। আমি আর একজনের ছাদের ভিডিও নিচ্ছি। এই যে দেখো তাদের বাগানটা, এই যে ছাদ বাগান। আর এই যে দেখো পুঁই শাক, এই যে দেখো কি সুন্দর হয়েছে। দেখো দেখো ছাদের উপর দিয়ে আমি শুট নিচ্ছিলাম, এই যে দেখো, দেখেছো? আর এই যে দেখো কি সুন্দর একটা লাউ ধরছে, এই যে আর একটা, এই যে দেখো এটা। তারপরে এই যে দেখো তাদের ছাদ বাগানটা ভাল লাগছে না দেখো। আর এই যে এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো আমাদের এখানে প্রত্যেকটা ছাদেই কিন্তু কিছু না কিছু আছে। এই যে দেখো এটাকে সার মাটি বানাচ্ছে, তারপরে কিন্তু তারা এই যে গাছ তৈরি করবে। এই যে এই যে দেখো একটু দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দেখছো এই যে এটা কিন্তু বসার জায়গা, খুব সুন্দর করে একটু দেখিয়ে দিলাম। দেখো এই যে দেখছো, আর ওইটা হচ্ছে সিম গাছ, এই যে। আর ওদিকে নাই যাই, এই যে এখানে আবার চলে আসি। এই যে দেখ আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। এই যে এই যে দেখ, এই যে।
আচ্ছা যাই হোক, আপনাদেরকে দেখালা দেখায় দিলাম এক পলক, আপনারা দেখেছেন। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের উদ্দেশ্যেই বলছি, ধন্যবাদ সবাইকে। তো যাই হোক, এখানে কয়েকটা থালাবাটি ধোয়া ছিল, সেগুলো আমি একটু উঠিয়ে নিচ্ছিলাম। দেখেন তো ভাবতেছি এখানে থালাবাটি ধোয়া ধুয়ে রাখার জন্য একটা ঝুড়ি বসিয়ে নেব, কারণ এখানকার জায়গাটা স্পেসটা একটু বড় আছে, তার জন্য ভাবতেছি আস্তে আস্তে করেই রান্নাঘরটা সাজিয়ে নেব। যেতে নতুন ফ্ল্যাটে উঠেছি, এটা অবশ্যই আপনারা দেখেছেন। আমি কিন্তু ওরকম করে কোনো ভিডিও দেওয়া হয়নি, আপনাদের সাথে ওইভাবে ভিডিওগুলো দেব।
এখনও আছে, ওইগুলো এডিটিং করা হয়নি, এই জন্য দিতে পারি নাই। আর এই ফ্ল্যাটটা কিভাবে নিলাম, কেমনে নিলাম, কত টাকা লেগেছে, সেগুলো সব আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা অবস্থানের ভিতরে কিন্তু আমার হাজব্যান্ডের অবদান আছে। এই ফ্ল্যাটটা নেওয়ার জন্য কিন্তু আমার হাজব্যান্ডের অবদান আছে আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড না থাকলে আমি হয়তো বা এই জায়গায় আসতে পারতাম না। তো আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আর এদিক দিয়ে দেখেন এই যে মা আলু ভাজি করবে আর ফুলকপি আলু কাইটা নিছে। তো যাই হোক, রান্না বান্নায় ব্যস্ত হয়ে যাচ্ছি, ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। এই তো দেখেন আম্মা কিন্তু রান্নার জন্য ব্যস্ত। আর এখানে চান্দা মাছ শুটকি ভাইজা নিছে।
কপি ভাজি আছিল, আলু ভাজি
আজকে বহু বছর পরে আমরা চান্দা মাছ শুটকি ভর্তা খাবো।
ভাত হয়ে গেছে, দেখি কপির ডালি নাই।
দেখেন আম্মা কিন্তু শুটকি ভাইজা নিছে।
কপির ডালি, এত ডালি খাওয়া যায়?
তো আল্লাহ হাফেজ, ভালো থাকে।
ক্ষুধা।